ফটোটা বেশি একটা ক্লিয়ার না, অনেক পুরাতন I D card, smart I D card,
বাচ্চারা যখন পড়ে যায়, বাচ্চা যখন ব্যথা পায়, আমি যাব না হয়ে যাই আম্মু।
কিন্তু আমার চ্যানেলটা ভেরিফিকেশন হচ্ছে না।
পরে লাইভ করে যৌতুক নিয়ে
কিসের জন্য হচ্ছে না বলে আইডি কার্ডের সমস্যা।
হ্যাঁ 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 হ্যাঁ
আসলে এটা আমার অরিজিনাল আইডি কার্ড,
লাইভ নদী। হ্যাঁ, অবভিয়াসলি
এটা দিবা তোমার বাথরুমে ফেলাবো।
লাইভ করতে করতে আমরা তিনজনে করি।
কিসের জন্য আমার চ্যানেলটা বের না আমি জানি না। আসলে এটা আমার original I D card,
বাচ্চা কান্না করো না, তুমি ভালো মানুষ।
আর কেউ নাই।
smart I D card, তারপরেও বারে বারে আনসাকসেসফুল দেখাচ্ছে,
ও না, ও তো কোনো না।
তাহলে সবাই খুলে
ভেরিফিকেশন হচ্ছে না।
হুম হুম হুম
এবার নানির কোলে যাবো।
ওরা খুলে যাবেন? আচ্ছা, ভালো আছে। আই দেখলাম চিনে না।
তুই জিরো কম
জিরো না ওয়ান জিরো জিরো করে না
এটা হলো আমার অরিজিনাল ফেস,
মামনি
আর অরিজিনাল আইডি কার্ডের ছবি হলো এই যে এটা একটু গুলাইটা, অনেক আগের ছবি। আমি অনেক আগে আইডি কার্ডটা করি, তার জন্য গুলিতে।
মামনি না
বর্তমান আমার ফেস হলো এটা, কিন্তু তারপরও আমার চ্যানেলটা ভেরিফিকেশন হচ্ছে না। কেন হচ্ছে না আমি জানি না। আসলে আমি ইউটিউবে কাজ করি, অনেক পরিশ্রম করি, কিন্তু কেন আমার ভেরিফাই দিচ্ছে না ইউটিউবে আমি জানি না। আমার অরিজিনাল আইডি কার্ডের বলে সমস্যা, কিন্তু আমার এই যে অরিজিনাল আইডি কার্ড, আমি এই আইডি কার্ড দিয়ে সব কাজ করি। আমার সেই ইউটিউব টিমের কাছে একটা আবেদন, আমার চ্যানেলটা একটু রিভিউ করে, ভালো করে একটু রিভিউ করে একটু চেক করেন, যেন আমার ভেরিফিকেশনটা হয়ে যায়। কারণ আমার এটা অরিজিনাল আইডি কার্ড আর আমার অরিজিনাল ফেস হলো এটা, তারপরও কেন আমার ভেরিফিকেশনটা হচ্ছে না।
আমি কয়েকবার ট্রাই করছি, খালি আনসাকসেসফুল আসে, বলে যে আইডি কার্ডের সমস্যা। অরিজিনাল আইডি কার্ডের তার ফটো চেঞ্জ করা সম্ভব না।
যা মনে কর উনতে পড়ে যাবা, আমি বিদ্যুৎ
দরজার বাজা
দরজা তোর ভিতরে পড়ে যাবা, হয়ে পড়বা। দুইটা গাঙ্গাই দিবি।
এরাই দিবি।
Ready, one two three action.
কই যাও? আচ্ছা না সে পড়ে যাই।
বউ এলাগো উল্টে অন্য মানুষ আসছে দেখছেন?
এ হলো আমার আইডি কার্ডের
আরেকবার তুমি তোমার টাকা ফেলাইছে,
আসতো
ফেস, আর বর্তমান ফেস হলো আমার এটা,
শেয়ারে যান, শেয়ার দিয়ে রাখছেন।
অরিজিনাল ফেস আমার এটা।
টিভিটা করেন দিদি, টিভিটা এখন ভালো চলতেছে।
করছি খারাপ আর একটু করি।
নানু বাড়ি নেন।
যখন মারে মায়ে ঠাস ঠাস করে না।
এইটা
মার ক্যামেরা কেটে দেখ, আমি রান্না দিবা।
এইটা এটা এটা
এটা করছি।
ও স্যান্ডেল। এই এটা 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 মার দেয়, গুতুর গুতুর করে মার দেয়। আমার বান্ধবীর মা যেমন।
এটা এই মার আমি একটু
হ্যাঁ চল
হ্যাঁ পার্ট
দে তুই পর আর হারামিটা উঠা।
তুমি পড়বা দিদি তো বড় মানুষ,
আমি মাথায়, আমি মাথায়।
বাবু মাথাও কাম
হয়তো দিদি পড়ু, আমি তো রেগে করতেছি। কোন দিক দিয়ে পড়বেন গো?
পাবি
এটা বড় মানুষ
কইলে বেশি ফানি রে, পরপরটা বেশি ফানি।
এরকম করে লজ্জিত করে বয়ে পড়বেন।
এইখান থেকে আমি কোনো যাই কোনো বাইক যাবে
আমার আগে ধরে না, পরে যাওয়ার আগে।
তাহলে খোলা জায়গায় নিচে দিয়ে দিচ্ছি।
একটা দুই
আপনি দুয়ে দিচ্ছেন মনে হয়।
এই তো
ওয়ান টু থ্রি। হুম,
ওরে আল্লাহ, পরে আট গাবা। হ্যাঁ
হ্যাঁ আপনি তো পড়বেন আগে তাহলে বাতাস করে। Three two one go. ধরো এই আমার পড়াটা ভিডিও কথা ছিল। এখন আমার মাঝে মন
ইউটিউব টিমের কাছে একটাই আবেদন, আপনারা আমার চ্যানেলটা করে দেখেন। আমার আইডি কার্ড একদম অরিজিনাল স্মার্ট আইডি কার্ড, সব ঠিক আছে।
তাহলে হিরোটা ভালো লাগছে না অনেক, মনে লাগছে।
ফটোটা একটু গুলিরটা অনেক আগের ছবি, কিন্তু অরিজিনাল।
আমি খেলতে খেলতে এরকম
তারপরেও আমার ভেরিফিকেশনটা আনসাকসেসফুল দেখাচ্ছে, যেন চ্যানেলটা ভালো করে রিভিউ করে।
এরকম
Ready one two three action.
আর অরিজিনাল বর্তমান ফেস আমার এটা। ইউটিউবটা আমার নিজ, আর আমি নিজে অনেক পরিশ্রম করে ভিডিও করি, যেন আমার আবেদনটা সাকসেসফুল হয়, এটাই আমার আবেদন।
হয় নাই, একে দাও বাবা।
আমি অনেক কষ্ট করে ভিডিও করি।
Ready one two action.
ঠিক আছে,
বাড়িটা হইছে না।
আপনি বাড়ি এটা দিয়ে না দিয়ে
One two three action. দে ভাই, আবার দেরি হয়ে গেছে।
আমি বড়
কি মাল খুঁজে
Ready one two three action. দে মাই দে।
আচ্ছা দে।
হয়েছে? ঠিক আছে,
না আসে তো।
দিয়ে দি শোনো মনে আসলে।
Ready one two three. দে।
আজকে পারে নাই। আজকে উঠবো। হ্যাঁ,
কি কর
খুনতে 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 আপনি রান্না করতে পারবেন।
বলে আপনার কয়টু বাবা
এই নানি, কালকে যাই আমি কচু পলাইলাম, ওটি কই দিছে? কোন ফ্রিজে?
ইউটিউবের কাছে আমার, ইউটিউব টিমের কাছে একটাই আমার আবেদন, প্লিজ আপনার চ্যানেলটা ভালো করে রিভিউ করেন, আমার এনআইডি কার্ডটা ভালো করে চেক করেন।
ওটি তো ফ্রিজে দেখতেছি না। কালকে
এনআইডি কার্ডটা একদম ডকুমেন্ট সব ঠিকঠাক আছে, আমার original I D card, smart I D card, I D কার্ডে কোনো ভুল নাই। প্লিজ একটু রিভিউ করেন, চ্যানেলটা ভালো করে রিভিউ করেন।
ওটি নাহলে তো নানি নষ্ট হয়ে যাবো। কই থুইছে নাকি পলছে? একটু পলাও যাই না কোন জায়গায় দে। একটু কও ভাবনা কইরা। কি কি কচু কোন কচু? কালকে পলাইছে, আমি পলছে কিনা ফ্রিজ দেই না কোন জায়গায়।
এই ওনা এই কান্দা শুরু করবি বলতে কান্দতে কান্দতে
এরা দিয়া
Three two one ready.
ওনা এই কান্দে
আমাকে রান্না করতে দেখো।
Ready one two three action. আর এদিকে দেখ। Ready one two three action.
খেলনা কিন্তু বেললা মারে এখানে আবার।